প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন ট্যাবলেট normanal। আজ আমরা এই ভিডিওতে জেনে নেব এই normanal ট্যাবলেটটি কেন খাবেন, কিভাবে খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তার আগে একটি কথা, আপনি যদি normanal ট্যাবলেটটি সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমত আমরা জেনে নেব normanal ট্যাবলেটটির পরিচিতি। normanal ট্যাবলেটটি বাজারজাত করে থাকে রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের খুবই একটি জনপ্রিয় কোম্পানি। normanal ট্যাবলেটটির গ্রুপ নেম বা জেনেরিক নেম হচ্ছে মাইক্রোনাইজেস ডায়াসামিন BP 450 milligram এবং হেসপেরিডন INN 50 milligram. এবার আমরা জেনে নিব normanal ট্যাবলেটটির কাজ কি। normanal ট্যাবলেটটি মূলত পাইলস বা haemorrhoid, chronic benign fistula, anal fissure, অর্শ বা গ্যাজের সমস্যায়ও এই normanal ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এই রোগের কিছু লক্ষণ রয়েছে, যেমন পায়খানা করার সময় পায়ুপথ দিয়ে ব্লিডিং হতে পারে, ব্যথা হতে পারে, অতিরিক্ত চুলকানিও হতে পারে। normanal ট্যাবলেটটি মূলত পাইলসের সমস্যায় খুবই ভালো কাজ করে থাকে। তো এবার আমরা জেনে নেব normanal ট্যাবলেটটি সেবন বিধির নিয়ম। যাদের হঠাৎ এই ধরনের সমস্যাগুলো হয় তাদের ক্ষেত্রে এই normanal ট্যাবলেটটি খাবার নিয়ম প্রথম 3টি করে দুইবার 4 দিন খেতে হবে, সকালে, রাতে এবং তার পরবর্তী সময় সকালে 2টি, রাতে 2টি, 3 দিন খেতে হবে। তার পরবর্তী সময়ে সকালে একটি, রাতে একটি, এইভাবে 3 মাস অথবা 1 মাস এই normanal ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। এই ধরনের সমস্যা যদি আপনার বেশি পরিমাণে হয় তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং এই ধরনের সমস্যা হলে অবশ্যই আপনাকে গুরুত্ব দিতে হবে, কারণ এই ধরনের সমস্যা অতিরিক্ত মাত্রায় হলে এ থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তার আগে একটি কথা, আপনি এই normanal ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড বা নিকটবর্তী যে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কারণ আমাদের ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে ধারণা বা normanal ট্যাবলেটের সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি। normanal ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
তো এবার আমরা জেনে নেব এই normanal ট্যাবলেটটি প্রেগনেন্সি বা দুধস্তনকারী মায়েরা সেবন করতে পারবে কি না। normanal ট্যাবলেটটি দুধস্তনকারী মায়েরা এবং প্রেগনেন্সিকালে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী শুধুমাত্র সেবন করতে হবে। তো এবার আমরা জেনে নেব normanal ট্যাবলেটটি সেবনের ফলে যে সাময়িক সমস্যাগুলো হতে পারে। অস্বস্তি, বমি বমি ভাব এবং ক্ষুধামন্দ হতে পারে, এই সাময়িক সমস্যাগুলো হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে নাও হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই যাদের অর্শ বা গ্যাস রয়েছে তারা সবসময় শাক সবজি বা রাফেজ যুক্ত খাবার খেতে হবে, যাতে আপনার পায়খানা সবসময় নরম থাকে। তাহলে এতে অনেকটা অর্শরোগ কমে যায়, প্রায় 50%ই। আপনারা বিভিন্ন রাফেজযুক্ত খাবার খেয়ে এই অর্শ বা পাইলস রোগ কমাতে পারেন, কারণ এটি খাবার দাবারের কারণে বা পায়খানা কষার কারণেও হতে পারে। দীর্ঘদিন পায়খানা কষা থাকতে থাকতেও আপনার পাইলস হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা normanal ট্যাবলেটটি সম্পর্কে একটু হলেও ধারণা পেতে পেরেছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।